আজকে আমাদের আবার এনগেজমেন্ট হলো, তোমরা এটাই ভাবছো তো? না না, সেরকম কিছু না। ও যাবে শ্বশুর বাড়ি, তাই তাকে রিংটা পরিয়ে দিলাম। এদিকে আমি গাড়িটা বাড়ি থেকে বের করলাম, একটু শুটও করে নিলাম, কেন কি ক্যামেরাম্যান সবসময় বাড়িতে থাকে না, তাই এই সুযোগ আর হাতছাড়া করলাম না। তো চললাম গাড়ির পিছনে চেপে আমার বরের শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। ও তো সবসময় বাড়ি থাকে না, তাই আমার বাবার বাড়ি বা আত্মীয় স্বজনদের বাড়ির অনুষ্ঠানে ও খুব একটা যেতে পারে না। তাই যখনই ও বাড়ি আসে তখনই দুজনে বেরিয়ে পড়ি। কি করব বলো, উপায় নেই যে। তারপর মাঝ রাস্তায় পেট্রোল পাম্পে ঢুকেছিলাম গাড়িতে তেল ভরার জন্য। তেল ভরে আবার রাস্তায় চলো যাওয়া যাক। আর এই গাছটা দেখো, দেখে মনে হয় অনেক দিনের পুরনো একটা গাছ। তো চলে আসলাম তোরসা নদীর ফাঁসির ঘাটে, কেন কি এইদিকে অনেকটাই শর্টকাট হয় আমাদের। নৌকাতে উঠে বসে পড়লাম। বিকেল টাইম, রোদ নেই, সূর্য অস্ত যাবে যাবে ভাব, কি দারুণ একটা সময়। আর ভিউটাও জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না, শুধু উপভোগ করতে হবে। সত্যি এই প্রাকৃতিক জিনিস, সেটা সমুদ্রই হোক বা নদী হোক বা পাহাড়ই হোক, যেটাই হোক, সবকিছুই আমি চেয়ে চেয়ে দেখি। আর মাথায় অনেক কিছু ভাবনা চলতে থাকে। নদীর এই উথাল পাথাল ঢেউ আমার কৌতূহলকে যেন আরো বাড়িয়ে দেয়। তো পার হয়ে এসে গেছে, চলো এবার নামতে হবে। এদিকে মায়ের সাথেও দেখা হলো, জয় মা। আর এইদিকে দেখো ফরেস্টটা কতটা গভীর। তো সূর্য মামাও ঘরে যাবে, তার সময় হয়ে এলো, আমরাও আর খানিক বাদে পৌঁছে যাব। এদিকে বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাইকে দেখো, ভাগাপান খেতে এত পছন্দ করে, কি বলবো আর। আগে একদম পছন্দ করতো না, আর এখন ভাগাপানের দোকান দেখলেই খাবে। তো ফাইনালি চলে আসলাম, সবাই আমাদের অপেক্ষাতেই ছিল। আর এইদিকে মহারানী এক্সারসাইজ করছে।